আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম একটি ভ্লগ নিয়ে। আজকে কোনো রেসিপির ভিডিও থাকছে না, আজকে থাকছে ভ্লগ এবং আপকামিং কিছু ভিডিওস আপনারা ভ্লগ দেখবেন, কারণ আমরা চলে যাচ্ছি নোয়াখালী। অনেক দিন পরে গ্রামের বাড়িতে বেড়াতে যাচ্ছি, সো অনেক এক্সাইটেড। আর এই যে আমাদের আলিশান মেহেল, আমরা সকালে রওনা করেছি, সো দুপুরের মধ্যে আমরা পৌঁছে গিয়েছি। সব ক্লিপস নেওয়া হয়নি because সব কিছু খুব এনজয় করছিলাম, সো সব ক্লিপ আপনাদেরকে হয়তো আমি দেখাতে পারবো না। বাট এই যে যাওয়ার পরে দুপুরে খেলাম, তারপরে যে বিকালের নাস্তা, চা, চিপস, পেঁপে, পাকা পেঁপে একদম গাছ থেকে পাড়া, তারপরে পিঠা বানানো হলো, নারকেলের পিঠা। আর এই যে আমার রিও পাখিও। দেন ওই দিন রাতে ডিনার করে ঘুমিয়ে পড়ি। আর এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং, একদম গরম গরম চা আর গরম গরম খিচুড়ি ছিল, বাট আনফর্চুনেটলি খিচুড়ি ভিডিও আমি করতে ভুলে গিয়েছি। আর এই যে আমি আমার রিওর খাঁচাটা ক্লিন করে নিচ্ছি, একদম ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর এই যে আমার রিও পাখি, বাই the way ও কিন্তু ছাড়াতেই থাকে, জাস্ট ইন কেস মাঝে মধ্যে ওকে খাঁচায় রাখা লাগে। আর এখন হচ্ছে ক্লিনিংয়ের কাজ, আমরা ঝাড়ু দিয়ে দিচ্ছি। তারপরে এই যে এই মপটা নিয়েছি, মপটা খুবই হ্যান্ডি, একদম ইজিলি ঘর পরিষ্কার করা যায়, because এটা এই যে এরকম একটা বাস্কেটের মধ্যে আসে, আপনাদের কোনো রকম হাত লাগাতে হবে না। তারপরে দুপুরের কাজ শেষ করে গোসল করে এখন আমরা লাঞ্চ করছি। এখানে আছে গুঁড়ো মাছ, তারপরে ডাল, লেবু, বোম্বাই মরিচ আর সিমের তরকারি। যেহেতু এখন শীতকাল, সো সিজনাল ভেজিটেবলসগুলো খেতে খুবই মজা হয়, সো শিম তো মাস্ট। এখন খাবার দাবার শেষে আমরা রেডি হয়ে গেলাম। এই যে অবস্থা, খুবই মেসড আপ আমাদের রেডি হওয়া। একটু ছবি টবি তুলবো, সো ছাদে চলে আসলাম এই যে আমার রিওকে নিয়ে। এখন আমরা ফটোশ্যুট করব। আর এই যে দেখেন আমাদের ছাদটা কত সুন্দর অ্যান্ড আশেপাশেও সুন্দর। বাই the way, আমরা একটা টিভি কিনি বাড়ির জন্য, সো টিভিটাকে সেট আপ করলাম। আর সন্ধ্যা হচ্ছে আমরা সিদ্ধ ডিম খেলাম, পপকর্ন খেলাম, কারণ আমরা মুভি দেখছিলাম, নতুন একটা মুভি। অ্যান্ড then সাথে ছিল কোক অ্যান্ড চিপস। এটা ছিল আমাদের সন্ধ্যার স্ন্যাক্স। আর আমি চায়ের ক্লিপটা নেই নাই, because সারাদিন অনেক কাপ চা খাওয়া হয়ে গিয়েছে। সো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, খুবই ছোটোখাটো ছিল। নেক্সট ব্লগেও আপনারা দেখতে পারবেন আমরা কী কী করেছি। So till then, next time stay tuned R wait for our next vlog, কারণ সামনে আমরা আরও মজার মজার কী কী করি, কী কী খাই সেটা আপনাদেরকে দেখাবো। সো আনটিল নেক্সট টাইম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পেজে লাইক, ফলো, কমেন্ট করবেন, শেয়ার করবেন অ্যান্ড ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।